আমরা দেশে যদি আপনি নেতার কাছে চান, মন্ত্রীর কাছে চান, এমপির কাছে চান, তার সিগনেচার আছে 5-6 জাতে, যে যায় কেউ রে ফিরায় না। এবারে হগলে খুশি করে দেয়, কিন্তু হগলে কোনো ফায় না। দলের বাইরে গেলে তে বারণের লগে লগে ফিসে দিয়া হেবারার মন্ত্রী এমপির যারা লোক আছে কয় তারে আপনি সিগনেচার দিচ্ছেন কিনতে, তে কি আমরা দল করছে, তে ভোটের সময় যেই বিরোধিতা করছে, এবার আইস দিয়া কয় তোরা ধরতে পারছ এটা কোনটা, 3 নম্বর সিগনেচারটা দিয়ে দিছি না, এটা দিয়া তার চাকরি হইতো না, তে গমও পাইতো না। নাউজুবিল্লাহ কইতেন না, জোরে কইতেন না নাউজুবিল্লাহ। আল্লাহ এমন আল্লাহ, তার কাছে ওনার কাছে চাইতে দেরি দিতে দেরি নেই, এমন আল্লাহ। আল্লাহ নিজেই কয় উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই আমার কাছে দরখাস্ত দে, দিলেই কবুল, চা চাইতে দেরি আমি দিতে দেরি করি না। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার, লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আর বহুত গুণে বাড়াই দেবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারীমে 30 পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দুনিয়ার মানুষের মতো না, দুনিয়ার মানুষ বলে একটা করে আর একটা, ঠিক কিনা? আপনি কথা কইতেন না, কথা কেন? আমি অনেক মাহফিলও স্টেজে যারা কথা কয় না তারারে নামাইয়া নিচেতে কই না তুলছি। অনেক মাহফিলে এই কাম করছি, মাত্র কথা না কইলে আমি ওয়াজ করবো কেমনে? আপনারা যেটা জিগাই কথা কইেন সবাই, হ্যাঁ? নাইলে করে আমি হাতে বাসকারা দিয়ে আমি এখন বয়াম, আপনারা নিচে নেন বেলা লাগবে।
আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? ওই যে উনি কয় না, করেন নাকি করেন না? পকেটে ঢোকেন। আমরা দুনিয়ার মানুষ এক এক সময় এক এক রকম, বিপদে পড়লে এক রকম, বিপদ দূর হয়ে গেলে আরেক রকম, অসুখে পড়লে এক রকম, ভালো হয়ে গেলে আরেক রকম। দুনিয়ার মানুষ রাতের আধারে এক রকম, দিনের আলোতে আরেক রকম, নির্বাচনে দাঁড়াইলে এক রকম, পাশ করার পরে আরেক রকম, ঠিক কিনা? আমার আল্লাহ তিনি যা বলেন তিনি তাই করে দেন, তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না। ওয়াদা খেলাফ করা আমার আল্লাহর জন্য শোভা পায় না। তিনি নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন, আর তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করি, রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে। চলো সবাই মিলে একটা আল্লাহকে ডাক দেই, আল্লাহ, ও প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। ও বন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়, আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে চলো সবাই মিলে জানিয়ে দেই, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা।
জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা। আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা, লা মওজুদা, লা মাকসুদা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, এই দুনিয়াতে আমরা মানুষ ছিলাম না, এই দুনিয়াতে ছিল জিন আর ফেরেশতা। জিনেরা মারামারি কাটাকাটি ঝগড়া বিবাদ করলো, আল্লাহ বড় রাগ করলেন, ফেরেশতা পাঠাইয়া জিনদেরকে পিটাইয়া আল্লাহর জমিন আল্লাহ খালি করে দিলেন। আল্লাহর জমিন আল্লাহ খালি রাখবেন না, তিনি ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন, সংসদের জরুরি অধিবেশন। সেখানে স্পিকার হলেন স্বয়ং আল্লাহ, মেম্বার অফ পার্লামেন্ট হলো সমস্ত ফেরেশতারা। বলেন সুবহানাল্লাহ। এদিক সেদিক তাকাইয়েন না, শুধু আমার দিকে মজা করে কথা শুনে কথা নিয়ে বাড়িতে যাবেন। এদিক সেদিক তাকাইলে মনোযোগ নষ্ট হয়। কেউ আওয়াজ করেন না। লোকজন মাশাআল্লাহ যারা হইছে, কর্তৃপক্ষ যারা আছেন, বিছনা টিসনা হোগলা টোগলা থাকলে না হইলে ঘরের তে চাদর মাদর রান্না টান দিয়া বিছাইলেন, কি করবেন এখন? তারা দাওয়াত দিয়ে আনছেন, বসার তো জায়গা দিতে হবে। আর অনেকের সামনে দেখি ফাঁকা জায়গা আছে, ফাঁকা জায়গাটা আজকে তো এত বেশি গরম নাই, গরম আছে কিন্তু এত বেশি না, ফাঁকা জায়গা রাখেন না। আপনার ভাইকে আপনি একটু বসতে দেন। আপনি যদি আপনার ভাইকে বসতে দেন, আল্লাহ আপনাকে জান্নাতে জায়গা ছেড়ে দেবেন। সুবহানাল্লাহ বলবেন। অনেক না, আমি তো নরসিংদীতে অনেক মাহফিল এসেছি, তা আপনারা আমার পুরান মানুষ না। আমি বাংলাদেশের যত জায়গায় মাহফিলে গেছি, আমি গিয়া দেখছি নরসিংদীর মানুষগুলো খুব ওয়াজের পাগল, এবং ওরা ওয়াজে কি করা লাগবে এটা বুঝে। যে এতগুলা লোক যদি অন্য জায়গায় হইতো কত কথা কত আওয়াজ হইতো, কিন্তু আপনারা পিন পতন নিস্তব্ধতার মাঝে কথা শুনতেছেন। এটা যে কইলাম আবার নি মুখ লাগে, হ্যাঁ, কোনো ক্ষতি হইব না কোনো? মাশাআল্লাহ। তো বেশি ভালো হইতেন গিয়ে আবার দুম ধরে লাইয়েন না, যেখানে যেটা কইতেন কই লইয়া পড়বেন, আওয়াজ কারে কয় দেখাই দিবেন। বলেন সুবহানাল্লাহ। আরাম করে বসেন, আসন পাইতে সুন্দর করে বসেন। বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তো যেই কথাটা বলতেছিলাম, তো দুনিয়াতে আল্লাহ জিন পাঠাইছে, তো জিনের আইসা মারামারি কাটাকাটি ঝগড়া বিবাদ যা মন চায় তাই শুরু করছে। আল্লাহ খুব রাগ করছে, অসভ্যের দল, তোরা সুন্দর করে পাঠাইলাম, খাইবি শান্তি মতো থাকবি, তোরা গিয়া ফিটাফিটি মারামারি। তখন আল্লাহ ফেরেশতা পাঠাইয়া জিনদেরকে পিটাইয়া একেবারে পুরা জমিন খালি করে দিছেন। সুবহানাল্লাহ বলবেন না? এই জমিন খালি কইরা একটা সিফা দিয়া বাচ্চা গেছে, এটা ফইরা সিলফেহেফা নিয়ে, এইটা হইলো আপনার শয়তান যেটা, এইটা ছাড়া সব মারা গেছে, জিন একটাই বাচ্চা রয়েছে। এখন আল্লাহ ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন, সংসদের জরুরি অধিবেশন, সব ফেরেশতারা বসছে। আল্লাহ ডাকছে, তিনি সভাপতির আসনে বসে আছে। তো ফেরেশতারা জিজ্ঞেস, আল্লাহ এই কি জরুরি কোনো কথা টথা আছে, আপনারা কেন ডাকছেন? সেই দিন আল্লাহ যে আলোচনাটা করেছিলেন, আলোচনা হয়েছে লক্ষ কোটি বছর আগে। আমরা নরসিংদীর মানুষ, আজকে সেপ্টেম্বর মাসের 12 তারিখ 2025 সাল শুক্রবার, আমরা যেন এই আলোচনাটা জানতে পারি। আলোচনা করছে লক্ষ কোটি বছর আগে, আমরা জানানোর জন্য সেই আলোচনা 1500 বছর আগে জেবরাইলের মাধ্যমে নবীজির কাছে পাঠাইয়া কোরআনুল কারিমে সেই আলোচনা উঠাই দিছে। সুবহানাল্লাহ বলবেন। আলোচনাটা কি ছিল? কোরআনে ঢোকার আগে আমরা মারদুদ শয়তান থেকে ফানা চাই, যিনি রহমান যিনি রাহিম, তার নামে চলেন শুরু করি, সবাই পড়ি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
আল্লাহ ডেকে বললেন, ও ফেরেশতারা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই। সুবহানাল্লাহ বলবেন না? বানাইলো মানুষ। এখন মানুষকে আল্লাহ জান্নাতে থাকতে দিছে। মানুষগুলোর এই এখন আগে ছিল জিন আর ফেরেশতা। আগে ছিল কি? কথা কয় আর জিন আর ফেরেশতা। এখন বানাইছে কি? তো এখন কয়জন, কয় দল হইছে? তিন। একটা ক্লাসে যদি তিনজন ছাত্র থাকে, রোল নাম্বার কি তিনজনের এক হয় না একজনের এক হয়? একজনের এক। কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা তো জানে আকল বুদ্ধি বিবেচনা কার ভালো। আল্লাহ নিজের থেকে কাউরে এক না দিয়া আল্লাহ কিছু জিনিসপত্র একসাথে করছে। সুবহানাল্লাহ বলবেন না? ওইরা জিনটাকে জিন করে, তো জিনে আল্লাহ আমি দিয়ে দিক দিয়ে আছি, ফেরেশতা আল্লাহ আমি দিয়ে হলো আদম কালাব্বাই, সুবহানাল্লাহ বলবেন না? এখন তিনজন যখন সামনে বসছে, এই যে এখানে কিছু জিনিসপত্র আছে, কোরআন শরীফ এটা বর্ণনা আসছে যে আল্লাহ কিছু জিনিসপত্র সামনে রাখা তিন দলরে ডাক দিছে। আদম রে এই এখন ফেরেশতা রেখে, ফেরেশতা এখন তো তোমরা তিনজন হইছ, তোমাদের ভিতরে একটা পরীক্ষা হবে, কে রোল নাম্বার এক হয়, এখন যাচাই বাছাই করা হবে। রেডি? কহ রেডি। তা আল্লাহ জিজ্ঞেস, আদম এই এটা কি আল্লাহ আদম? আর এই ফেরেশতারে জিজ্ঞেসে, ফেরেশতা এটার কি না মনে করেন এটা রাইখা জিজ্ঞাসে। তো তখন ফেরেশতা কয়, আল্লাহ আপনি তো আমরা এমনভাবে বানাইছেন, খানাও লাগে না, খিদাও লাগে না, এই জিনিসপত্র লাগে না, এটার নাম কি এইটাও আমরা জানি না। আচ্ছা ঠিক আছে, তো এটা থাক, এটা কি? আল্লাহ এটার কত কইতাম পারতাম না, এটা কিতা, এটা এমনি দেখলাম এই প্রথম। কয়টা? কয় এটাও জানি না। তো এবার আপনারা সাক্ষী দেন, রায় দেন, ফেরেশতা কি পাস না ফেল? তিনটার তো একটাও পারছে না। ডাক দিছে জিন, কয় জি আল্লাহ। কয়টা কি? কয় ফেরেশতার যেই মত আমরারও সেই মত, মানে ফেরেশতাও পারে না আমিও। তো কয় এটা, এটা তো ওই যে এটা আর কি, এটা শেষ। তো এটা এটাও পারি না, শেষ। আবার বাকি রইছে কে? আদম। আমরার কি হয়? আব্বা। আমাদের কি হয়? আব্বা। আমাদের আব্বা চারজন। আমাদের আব্বা কয়জন? এক নম্বরে আদি পিতা আদম, তারপরে জাতির পিতা এই বাংলাদেশ গত 17 বছর লাগাইয়া হ্যাঁ কত বেটারে জাতির পিতা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভূমি হয় ভিতরে যায় না। যতই মুখস্থ করাইতে চান, বাংলাদেশ না শুধু, গোটা পৃথিবীর 200 কোটি মুসলমান ইব্রাহিম আলাইহিস সালাম ছাড়া আর কাউকে জাতির পিতা মানে না। ঠিক কিনা বলেন? আমাদের তাহলে আমাদের জাতির পিতার কিনা? আরে ভাই দিয়ে কথা কয়, দায় ভাই দিয়ে চুপ করে আলাম। আমাদের জাতির পিতার কিনা? তাহলে আব্বা হইল গেল এই পর্যন্ত দুইজন, একজন হইল আদম, আরেকজন তিন নম্বরে হইল রুহানি পিতা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আর চার নম্বরে হইল যার যার আব্বা তার তার। মোট কয়জন হইছে? আপনি কি মন খারাপ? আপনি এমনি বইয়া থাকলে আমি জীবনে ওয়াজ করতাম পারতাম না।
কথা বলতেছি।
কয়জন? আমাদের জাতি এই আব্বা হইল চারজন। তাইলে এখন আদম আলাইহিস সালাম বাকি রইছে, তিন দুইজন শেষ, পাঁচ না ফেল। এবার আদম রে ডাক দেখো, আদম এটা কি? আদমে ডাক দেখা, আল্লাহ এটার নাম হইল কাপ, এটা দিয়ে চা খায়, দুধ খায়। এই যে বেশি জিনিসটা গরম দুধ লইলে যেন গরম লাগলে আপনার গরম লাগবো, এইটার ধরনের লেগে এটা দিছে, এটার নাম কাপ। মাশাআল্লাহ, এটা তাহলে এটা মিনারেল ওয়াটার। এখন আর ওই বাস নামাইয়া বাস থামাইয়া আর পানি খেতে যায় না, যার যে বোতলও করে পানি লইয়া উঠতে। এটার নাম কি? আল্লাহ এখন যা ফটো দেওয়া তো ওখান আর গামছা টামছা নাই, টেবিলও দিয়া রাখে, খাইয়া সেটা মুচ্ছা হালাই দিয়া রাখছি। সুবহানাল্লাহ কয় না তো? আরে আমরা দুই তিনজন আমার লগে এমনি দুম ধরে থাকলে কি তারে কথা।
আমিন কর, জোরে কর। এখন আদম আলাইহিস সালাম কি ফেল না পাস? আমার আল্লাহ রাব্বুল আলামিন আবার ডাক দেয়া কয়, ফেরেশতা ফার্স্ট হইল কে? আল্লাহ আদম। কয় তাইলে আদমরে একটু সম্মান করো। কয় বলেন কি সম্মান করব? আল্লাহ ডাক দেয়া কয়, ফেরেশতা আদমের একটা সেজদা দাও। এবার ফেরেশতা আদমকে সেজদা দিলেন। আল্লাহ বললেন, এই জিন তুমি একটা সেজদা দাও। জিনে কয় না আমি সেজদা দেব না। আল্লাহ কয় বেয়াদব, তে সেজদা দেবে না, আমি বলি সেজদা দাও, সে বলে সেজদা দেবে না। কত বড় বেয়াদব, কেন তুমি সেজদা দেবা না? এবার জিন কয় আমার কাছে যুক্তি আছে সেজদা না দেওয়ার পক্ষে। কয় কি যুক্তি? কয় আল্লাহ আদমরে বানাইছো কি দিয়া? কয় মাটি দিয়া। কয় মাটি উপরের দিকে ঢিল মারলে এটা কি উপরে চলে যায় না নিচে চলে আসে?
নিচে চলে আসে, নিচে চলে আসে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভাই যেটা জিগাই একটু জানা থাকলে জবাব দিয়ে, ধুম ধরে ডিব্বা যেমন বইয়া থাকি আমি, একটা মাটির চাক্কা যদি আপনি এইটা দেন, এটা কি উফরে যায় কেন আইয়া পড়ে? সুবহানাল্লাহ বলতেন না? মাটি দিয়া বানাইছো আদম, এটার উফরে দিলেও নিচে আইসা যায়, আর আমারে বানাইছো আগুন দিয়া, আগুন ধরাই দিলে উপরে উঠে যায়। আমি ঊর্ধ্বমুখী আগুন, নিম্নমুখী মাটিকে সেজদা দিতে পারি না, যুক্তি মিলে না। আল্লাহ কয় যুক্তিওয়ালা হইছ, কত বড় বেয়াদব তুমি, বের হয়ে যাও, এখানে থাকার কোনো অধিকার তোমার নাই। এখন জিন বাড়ি যে গেতেছে আর মনে মনে কয়, আল্লাহ আপনি আমারে বার করে দিতে আছেন, পুরাটা মাস আমারে চাকরি করাইয়া 30 তারিখে লাথি দিয়ে বার করে দিবেন, বেতন দিব কেন? 30 তারিখ লাথি দিবেন তো পুরো মাসের বেতন দিবেন না, এটাকে দিলে মানে কইব? কয় কি বেতন চাও? কয় তিনটা জিনিস চাই। কয়টা? কয়টা? কয় তিনটা জিনিস চাই। আমার যেহেতু বেয়াদবি কইরেই লেছি, আমার কপালও যে আর জান্নাত নাই এটা আমি বুঝছি, এটা আমার আর বুঝান লাগবে না। আমি তো ছিলাম মুআল্লিমুল মালাইকা, আমি ছিলাম ফেরেশতাদের উস্তাদ, আর আমারে আর যা লাথি দিয়া বাড়ি করে দিছ, আমার কপালও আর জান্নাত নাই, আমি জীবনে আর জান্নাতের মুখ দেখবো এটা আমি বুঝে গেছি। কিন্তু তোমার কাছে আমার তিনটা জিনিস চাওয়ার আছে। তা আমার যে জান্নাত থেকে বের করে দিলা, এই আদমের লেগে তো, এই আদম যদি না হইতো তো পরীক্ষাও দেওয়া লাগতো না, আমিও আর সেকেন্ড হইতাম না, সারা জীবন আমি জান্নাতের ভিতরেই থাকতে পারতাম। সুতরাং এই আদম জান্নাতে থাকবে কয় বছর? আল্লাহ ডাক দেয়া কয়, ও আদম বেশি দিন থাকবে না, সামান্য কিছুদিন থাকবে আদম। কিন্তু আদম সন্তান যারাই আসবে ভালো কাজ করে, সবাই জান্নাতে থাকবে জনম জনম। কয় আল্লাহ তুমি আমার তিনটা ক্ষমতা দাও, আমি দেখতে চাই আদম আর তার সন্তানেরা কেমনে জান্নাতে থাকে। বলেন নাউজুবিল্লাহ। কেমনে জান্নাতে থাকে আমার খালি তিনটা জিনিস দিও। আল্লাহ কয় কি চাও? কারণ আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নাকি দেয় না? আল্লাহ কয় উদউনি আস্তাজিব লাকুম, ও বান্দা তুই আমার কাছে চা, চাইতে দেরি, আমি আল্লাহ দিতে দেরি করি না। সুবহানাল্লাহ বলবেন। আমরা দেশে যদি আপনি নেতার কাছে চান, মন্ত্রীর কাছে চান, এমপির কাছে চান, তার সিগনেচার আছে 5-6 জাতে, যে যায় কেউ রে ফিরায় না। এবারে হগলে খুশি করে দেয়, কিন্তু হগলে কোনো ফায় না। দলের বাইরে গেলে তে বারণের লগে লগে ফিসি দিয়া হেবারার মন্ত্রী এমপির যারা লোক আছে কয় তারে আপনি সিগনেচার দিচ্ছেন কিনতে, তে কি আমরা দল করছে, তে ভোটের সময় যেই বিরোধিতা করছে, এবার আইস দিয়া কয় তোরা ধরতে পারছ এটা কোনটা, 3 নম্বর সিগনেচারটা দিয়ে দিছি না, এটা দিয়া তার চাকরি হইতো না, তে গমও পাইতো না। নাউজুবিল্লাহ কইতেন না, জোরে কইতেন না নাউজুবিল্লাহ। আল্লাহ এমন আল্লাহ, তার কাছে ওনার কাছে চাইতে দেরি দিতে দেরি নেই, এমন আল্লাহ। আল্লাহ নিজেই কয় উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই আমার কাছে দরখাস্ত দে, দিলেই কবুল, চাইতে দেরি আমি দিতে দেরি করি না। সুবহানাল্লাহ বলবেন।